বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠায় আমাদেরকে আসলে সবকিছু লোভের ঊর্ধ্বে থাকতে হবে। যেমন বৈষম্যহীন রাষ্ট্র তৈরি করতে যে আমরা দেখি যে অনেকেই লোভী হয়ে উঠেছে, অনেকেই আবার সেই দানব হওয়ার চেষ্টা করতেছে, অনেকেই মানে বড়লোক হওয়ার চেষ্টা করতেছে, অনেকেই জিরো থেকে হিরো হওয়ার চেষ্টা করতেছে। এই লোভগুলো সংবরণ করলে আসলে বৈষম্যহীন রাষ্ট্র হবে। সবাই তার লোভকে সংবরণ করতে হবে, তাহলেই বৈষম্যহীন। যে এখন এমপি আছে, যে এখন উপদেষ্টা আছে, সে যদি ভাবে যে আমি পরবর্তীতে প্রেসিডেন্ট হব, তাহলে বৈষম্য হবে না। যে এখন ছাত্রনেতা আছে, সে যদি 2 দিন পরে ভাবে যে আমি মন্ত্রী হয়ে ঘাড়ের মানে চাবুক ঘোরাবো, তাহলে বৈষম্যহীন রাষ্ট্র তৈরি হবে না। লোভকে সংবরণ করেন, আপনার জিহ্বাকে সংবরণ করেন, তাহলে দেশের উন্নতি হবে। লোভে আপনি যখনই লোভকে দমন করবেন, আপনি তখন আর মিথ্যা বলতে পারবেন না। আর মিথ্যা না বললে আপনি যখন সত্যি কথা বলবেন, তখন আপনি কিন্তু অন্যায় করতে পারবেন না। পলিসি হচ্ছে এইটা। আবু সাইদ যেভাবে নিজের হাতকে প্রসারিত করে মানে স্বৈরাচারের বিরুদ্ধে জীবন দিয়ে দিয়েছে, আমাদের যে উদ্দেশ্য দিয়েছিল, মানে আবু সাইদের সেই উদ্দেশ্য যেন মানে আমরা অর্জন করতে পারি, এটাই আমার প্রত্যাশা।